গুড মর্নিং বন্ধুরা, তো চা দিয়ে শুরু করলাম ব্লগটা, আমি এখন থেকে চালু করছি। আর সবাইকে আমার ফ্যামিলিতে welcome. তো দেখো বন্ধুরা, চা ফা খেয়ে আমি একটু বেরিয়ে পড়ছি। তো যখন বেরোচ্ছি তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আমি টোটো করে যাব, তাই হেঁটে হেঁটেই ব্লগটা করতে করতে যাচ্ছি। তা আমি যাচ্ছি এখন একটু ব্যাংকে, ব্যাংকে আমার একটু দরকার আছে, তো সেই জন্যই যাচ্ছি। যাবো যাবো করে আর সময়ও হয় না, আর বেশি দুপুরবেলা করে গেলে টোটো পাওয়া যায় না, সেই জন্য একটু সকাল সকালই বেরিয়ে পড়লাম ব্যাংকে। তো ওখানে গেলাম একটু কাজের জন্য, কিন্তু ব্যাংকের কাজটা হলো না। আবার পরে আমার মেয়েকে যেতে হবে। মেয়ের এটিএম কার্ডটা চলছে না, তারপরে তোমার আমারও একটা এনওসি নেবার ছিল, সেটাও নিতে পারলাম না। তো মেয়ে বললো ঠিক আছে আমি যাবো এখন, গিয়ে নিয়ে আসবো। আর ভিডিওটা করতে করতে যাচ্ছি আমি। তো আজকে দুপুরে আর কিছু রান্না করিনি, এসে রান্না করব বাঁধাকপির তরকারি আর ভাত করব, কেন কি নিরামিষ। আর আগের দিনে সব ওই মাংস, রাইস, কড়াইশুটির কচুরি সব আছে। আর দেখো দুপুরবেলা এসে ব্যাংকের কাজ মিটিয়ে রান্না করলাম বাঁধাকপি চচ্চড়ি, টমেটো পোড়া আর ভাত। শর্টকাটে আর কি করব, তো এই ছিল আমার দুপুরবেলা রান্না। আর সন্ধেবেলা মেয়ে অফিস থেকে এলো, এই যে রাইস, মাংস আর কচুরি, এটা সন্ধেবেলা মেয়েকে খেতে দিয়েছি। আর তারপর আমি একটুখানি চা খেলাম একটা কচুরি দিয়ে, চাটা লাল চা দিয়ে ওইটা হেভি লাগলো খেতে। তারপর দেখো ও বাড়ি থেকে সব খাবার দাবার এসেছে। বন্ধুরা বরের বাড়ি থেকে আরও কত কিছু পাঠিয়েছে, তোমাকে দেখাচ্ছি। ও বাড়ি থেকে এসেছে সব, তো কী কী পাঠিয়েছে চলো দেখাচ্ছি। প্রথমে পাঠিয়েছে দুখানা চকলেট। আমার তো ছোটো মেয়ে জানো তোমরা চকলেট খেতে ভালোবাসে, সেই জন্য দুই মেয়ের দুটো চকলেট। তারপরে পাঠিয়েছে আইসক্রিম, কত আইসক্রিম, কালকেও কত আইসক্রিম পাঠিয়েছে, আজও কত আইসক্রিম। ও বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, জন্মদিন বাড়ি। আর কি পাঠিয়েছে সব পড়ে গেল বোধহয়। ও ওয়াও, ক্ষীর। ওই বাড়ির পায়েস খেতে আমার ছোটো মেয়ে খুব ভালোবাসে, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো এক বাটি পাঠিয়েছে, কালকেই বললাম, তো কালকে পায়েস বানাইনি। দেখো দু কৌটো পায়েস পাঠিয়েছে, বড় বড় কৌটো। স্পেশালি এটা আমার ছোটো মেয়ের জন্য, কেন কি আমার ছোটো মেয়ে ওই বাড়ির পায়েস খেতে ভালোবাসে। আমিও পায়েস করি, তবে ওই বাড়ির পায়েস, বাঙাল বাড়ির পায়েস তো হেভি বানায়, তো সেই জন্য স্পেশালি আমার মেয়ের জন্য আজকে বানিয়ে পাঠিয়েছে, ছোটো মেয়ের জন্য। আর এতে দিয়েছে এক কৌটো চাটনি আছে। চাটনিটা কালকে সব কটা রান্না হেভি হয়েছে, ব্লগটা দিয়েছি তোমরা দেখবে। তো এখন এই এই পাঠালো, খাই, পাঠিয়েছে, বসে বসে খাই আর কি। তো চলো টাটা। তো দেখো বন্ধুরা, আমার বন্ধুরা রাত্রিবেলা আমার সঙ্গে দেখা করতে এসছে। তখন প্রায় নটা বেজে গেছে, নটার সময় করে এসছে। এই তিন বন্ধু আমায় খুব ভালোবাসে, তাই আমার সঙ্গে দেখা করতে এসছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার।